কোশ্চেনটা পড়ো খুব ভালোভাবে, যে তোমার পঞ্চাশ কেজি ভরের এক ব্যক্তি প্রতি পঁচিশ সেন্টিমিটার উঁচু তিরিশটি সিঁড়ি পনেরো সেকেন্ডে উঠতে পারে, তার ক্ষমতা কত? তো তোমাদেরকে একটা সূত্র দেখিয়েছি কিছুক্ষণ আগে। কি সূত্র? যে ডব্লিউ সমান সমান পিটি। তো এই এটা যদি তোমার সূত্র হয় তাহলে এখান থেকে আমাদের কাছে কি চেয়েছে? ক্ষমতা চেয়েছে না? তো আমরা ক্ষমতার জন্য এরকম এটা এরকম মানে এটার যে ফরম্যাটটা চেঞ্জ করতে পারি, পি সমান সমান ডব্লিউ বাই টি লিখতে পারি। এখন এই যে ডাব্লিউ বাই টি আছে না, দেখো এখানে টি কি দেওয়া আছে? পনেরো সেকেন্ডের কথা বলা আছে, অর্থাৎ টি দেওয়া আছে। অর্থাৎ আমরা এখান থেকে লিখতে পারি যে টি সমান সমান পনেরো সেকেন্ড দেওয়া আছে। এখন এই যে পনেরো সেকেন্ড না, আমি এখানে লিখলাম এই যে টি এর বদলে, আর এই যে ডব্লিউটা লেখা আছে না, এখন ডব্লিউ সমান সমান এর আগের ভিডিওতে এরকম একটা সূত্র পড়ছো না, এম জি এইচ। এখানে এম সমান সমান কি দেওয়া আছে দেখো তো, পঞ্চাশ কেজি। তো পঞ্চাশ এখানে লেখো, এর সাথে গুণ দিবা নাইন পয়েন্ট এইট, আর এর সাথে গুণ দিবা এইচ। এখন এইচ নিয়ে একটা ঝামেলা আছে, এই যে পঞ্চাশ সেন্টিমিটার উঁচু না, পঞ্চাশ সেন্টিমিটার উঁচু তিরিশটি সিঁড়ি, সরি পঁচিশ সেন্টিমিটার উঁচু তিরিশটি সিঁড়ি। তো সেহেতু এখন এইচ সমান সমান এটা কীভাবে বের করবা, পঁচিশের সাথে তিরিশ গুণ দিবা। কেন? কারণ এখানে তিরিশটা সিঁড়ির কথা বলা হয়েছে সেজন্য। তো পঁচিশের সাথে যদি তুমি তিরিশটা সিঁড়ি গুণ দাও তাহলে কত আসবে দেখো তো, ক্যালকুলেশন যদি তুমি করো, তোমার কাছে যদি ক্যালকুলেটর থাকে তাহলে কত আসবে, পঁচিশ গুণ তিরিশ হচ্ছে তোমার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ সেন্টিমিটার আসে। কিন্তু আমরা কিন্তু কখনো সেন্টিমিটার দিয়ে ম্যাথ করতে পারবো না এই ক্ষেত্রে। হ্যাঁ, তো আমাদের কি করতে হবে, এই যে তোমার যে সেন্টিমিটার আছে সেন্টিমিটারকে হচ্ছে তোমার মিটারে নিতে হবে। তো কী করতে হবে, সাতশো পঞ্চাশকে কী দিয়ে ভাগ করব, একশো দ্বারা ভাগ করবো, যাতে এটা মিটারে চলে যায়। তো দেখো সাতশো পঞ্চাশ ভাগ একশো কত আসবে এখানে, seven point five, seven point five কি মিটার, ঠিক আছে। তো এই যে সেভেন পয়েন্ট ফাইভ মিটার আসলো না, এটা হচ্ছে এখন তুমি এখানে দিয়ে দাও, এই যে সেভেন পয়েন্ট ফাইভ, এই যে এখন আমাদের ডাব্লিউ সমান সমান কত সেটা বের হয়ে যাবে। এখন তুমি চাইলা যে তুমি এখানে বের করবা না, এখানে তুমি বের করবা না, তো তুমি এখন কি করতে পারবা, এখন তুমি যেটা করতে পারবা সেটা হচ্ছে যে এই যে এমজিএইচ না, এটা তুমি এখানে লিখে দাও, তাহলেই হয়ে যাবে যে পঞ্চাশ গুণ নাইন পয়েন্ট এইট গুণ সেভেন পয়েন্ট ফাইভ। এখন ক্যালকুলেশন করো তো, দেখো তো কত আসে, একসাথে করো কোনো সমস্যা নেই। পঞ্চাশ গুণ নাইন পয়েন্ট এইট গুণ হচ্ছে তোমার সেভেন পয়েন্ট ফাইভ, আর নিচে হচ্ছে পনেরো, তো কত আসবে দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ, ঠিক আছে।
এখন আমাদের কাছে কি চেয়েছিল? ক্ষমতা চেয়েছিল না? তো ক্ষমতার একক কি? ওয়াট না? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এরকমভাবে সবসময় বের করার চেষ্টা করবা, ঠিক আছে?